আগামীকাল মিটিং আছে দুপুর 2টোয়। মুখ্যমন্ত্রী আজকে সন্ধেবেলায় পৌঁছে যাচ্ছেন দিল্লি, এটা একটা চিন্তার বিষয়।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লি সফরের দিকে নজর রাখছি, কারণ আজ সন্ধেবেলায় তিনি দিল্লি যাচ্ছেন আর কাল তিনি যোগ দেবেন এক দেশ এক ভোট সংক্রান্ত বৈঠকে। দিল্লি সফরের কথা তৃণমূলের ধর্ণা মঞ্চ থেকে তিনি আগেই জানিয়ে দিয়েছিলেন। আর এই এক দেশ এক ভোট সংক্রান্ত বিষয়ে তার আপত্তির কথাও স্পষ্ট করেছেন একাধিকবার। কি কি যুক্তি, কি বিষয়, কেন তার আপত্তি সেটাও তিনি স্পষ্ট করেছেন। আর সেই বৈঠকে এবার ডাকা হয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের প্রধানদের, মুখ্যমন্ত্রীদের। এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সেই বৈঠকে যোগ দেওয়ার জন্য যাচ্ছেন। আমাদের সঙ্গে সুতপা সেন আমাদের প্রতিনিধি রয়েছেন। সুতপা, আগেই তো আপত্তির কথা স্পষ্ট করেছেন একাধিকবার মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয় নিয়ে, সেক্ষেত্রে আগামীকালের এই বৈঠকে ঠিক কোন কোন পয়েন্টগুলো উল্লেখ করতে পারেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়?
দেখো, মুখ্যমন্ত্রী এই ব্যাপারে তীব্র আপত্তি রয়েছে এবং তিনি চিঠি লিখে সে কথা জানিয়েছিলেন, কিন্তু তারপরেও যে কমিটি গঠন করা হয়েছে সেই কমিটির তরফ থেকে সমস্ত মুখ্যমন্ত্রীদের এবং দলীয় যারা সুপ্রিমো তাদেরকে ডেকে পাঠানো হয়েছে এবং সেখানে আমরা যেটা জানতে পারছি যে মুখ্যমন্ত্রী যাবেন এবং তিনি তার বক্তব্য বলবেন। এবং এর মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়টা যেটা তিনি বারবারই বলছেন সেটা হচ্ছে যে একসঙ্গে রাজ্য বিধানসভা এবং লোকসভায় একসাথে যদি ভোট হয় সেক্ষেত্রে বেশ কিছু সাংবিধানিক সংকট তৈরি হতে পারে। যদি কোনো রাজ্য থাকে অথবা কেন্দ্রের ক্ষেত্রে যদি এমনটা হয় যে সংখ্যাগরিষ্ঠতা না থাকে সেক্ষেত্রে কি হবে, সেই সমস্যা তৈরি হতে পারে। এরকম ধরনের বেশ কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট সেগুলো তিনি কমিটির সামনে রাখবেন এবং তিনি বলবেন কমিটিকে যে যাতে এই সিদ্ধান্ত না নেওয়া হয়, কারণ এতে অন্য অনেক ধরনের সমস্যা তৈরি হতে পারে। আগামীকাল দুপুর 2টোর সময় বৈঠক এবং এই বৈঠক করার পর তিনি কলকাতায় ফিরে আসবেন।
ধন্যবাদ। সুতপা সেন আমাদের প্রতিনিধির সঙ্গে ছিলেন। এবার আপনাদের শোনাবো বিজেপির রাজ্য সভাপতি বালুরঘাটের সাংসদ তিনি ঠিক কি বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিল্লি যাওয়া নিয়ে এবং এই বৈঠকে যোগ দেওয়া নিয়ে।
একজন মুখ্যমন্ত্রী উনি জানাতেই পারেন, তার সেই অধিকার আছে। অন্যান্য মুখ্যমন্ত্রীরা তাদের মতামত জানাবেন, উনি না বলবেন, হেমন্ত দা হ্যাঁ বলবেন, তো উনি নালান, ওনারটা নালান ভয়েড হয়ে গেল, তো আউট হয়ে গেলেন। অন্য মুখ্যমন্ত্রীরা যেরকম বলার বলবে, সবার মতামত নিয়ে সিদ্ধান্ত হবে। তবে আগামীকাল মিটিং আছে দুপুর 2টোয়। মুখ্যমন্ত্রী আজকে সন্ধেবেলায় পৌঁছে যাচ্ছেন দিল্লি, এটা একটা চিন্তার বিষয়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।